ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা হাজিপুর থেকে গাজীপুর যাব। তো আমরা হাজিপুর থেকে গাজীপুর যাওয়ার পথে যা যা দেখতে পাবো সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা যে রাস্তাটা যাইতেছি, রাস্তার সাইডে বিশাল বড় কিন্তু একটা কলা গাছ। কলা গাছ আমরা দেখলাম যে অনেক বড় কিন্তু একটি কলার ছড়াও চলে এসেছে। তো এই পাশে আমরা দেখতে পারতেছি আরও একটি কিন্তু নারিকেল গাছ। তো কারেন্টের তারের কারণে কিন্তু নারকেল গাছের মাথা কিন্তু সম্পূর্ণ কিন্তু কেটে দিয়েছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আমরা যে রাস্তাটা যাইতেছি, রাস্তার এ পাশে আমরা দেখতে পারতেছি রাস্তার সাইডে ছোট ছোট কিন্তু অসংখ্য কিন্তু কাঁঠাল গাছ আমরা দেখতে পারতেছি। কাঁঠাল গাছগুলো কিন্তু দেখতে অসাধারণ সুন্দর। তো আমরা এই পাশে আরো দেখতে পারতেছি অনেকগুলা কিন্তু লাকড়িগুলা কিন্তু রাস্তার এক সাইডে রেখে দিয়েছে। তো এই জায়গা থেকে হয়তো বিক্রি করে। তো এই পাশে আমরা দেখতে পারতেছি যে একটি কিন্তু ঝুলন্ত মাছের তারা করেছে বাঁশ দিয়ে, তা তো আপনারা দেখতেই পারতেছেন। বাঁশ দিয়ে খুঁটি দিয়ে তার উপরে কিন্তু মাচাগুলা করেছে। তো এই পাশে আমরা আরো দেখতে পারতেছি অনেকগুলা কিন্তু ছোট ছোট কিন্তু আম গাছ। আম গাছগুলা কিন্তু পাতাগুলো কিন্তু অনেক সুন্দর, তবে কিছু কিছু পাতা কিন্তু পোকার কারণে কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আমরা যে রাস্তাটা যাইতেছি, রাস্তাটা কিন্তু একটি হাইওয়ে রাস্তা। রাস্তাতে গাড়ি ঘোড়া কিন্তু একদম কম, এখন নাই বললেই চলে, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।